হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দাদেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য বিহারীজির একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি বিহারীজির এই লীলাটি আপনাদের সকলের হৃদয়কে স্পর্শ করবে এবং আপনাদের খুব ভালো লাগবে। কারণ বিহারীজির নিত্য লীলা যেমন আমরা শ্রবণ করতে ভালোবাসি, ঠিক সেই রকমই বিহারীজি নিজের ভক্তদের সঙ্গে লীলা করতে ভালোবাসেন। আজকে বিহারীজির এই অপূর্ব লীলাটি বেশ কিছু বছর আগে ঘটেছিল, যখন বৃন্দাবন বিহারীজি মন্দিরের বাইরে কিছু ব্রজবাসী ছোট্ট ছোট্ট বালকরা কাঁচের বল নিয়ে খেলা করছিল। এক এক সময় তারা খেলা করে আর আনন্দে উল্লাসে চিৎকার করে ওঠে। এইভাবেই খেলতে খেলতে হঠাৎই একটি বালক তাদের সঙ্গে খেলার জন্য চলে আসে এবং তাদেরকে বলে, আমিও তোমাদের সঙ্গে খেলতে চাই, তোমরা কি আমাকে খেলা নেবে? ব্রজবালকরা বলে, হ্যাঁ খেলা করো, কোনো অসুবিধা নেই। এইভাবেই তারা সবাই একসঙ্গে মিলেমিশে খেলা করতে লাগে। সবাই নিজের নিজের দান দিচ্ছিল আর তারা কাচের গুলিগুলি নিয়ে খেলা করছিল। এইভাবে খেলতে খেলতে যখন সেই বালকের সময় আসে তখন সে নিজের খেলাটাও খেলে দেয়। সে যতবারই দান দিচ্ছিল তাতে সে পরাজয়ের পথে এগিয়ে যাচ্ছিল, যে কারণে তার খুব মন খারাপ হয়ে যায় এবং সে সেই চারটি গুলি হাতে করেই মন্দিরের ভেতর দৌড়ে চলে যায়। এবার সে যেই দৌড়ে গিয়েছে মন্দিরের ভেতর, অমনি তার পেছন পেছন যারা আরো ব্রজবালকরা সেই গুলি নিয়ে খেলা করছিল তার সঙ্গে, তারাও ছুটতে ছুটতে তার সঙ্গে চলে যায় মন্দিরের ভেতরে। মন্দিরের ভিতর প্রবেশ করে সেই বালকটিকে খুঁজতে থাকে, কিন্তু সেই বালকটিকে তারা কোথাও খুঁজে পায় না, যে কারণে তারা একটু ক্রোধিত হয় এবং চিৎকার করে করে গুলিচোর গুলিচোর বলে সম্বোধন করতে লাগে। এবার বিহারীজির সেবা কার্যে নিযুক্ত পূজারীরা সেখানেই উপস্থিত ছিলেন। তারা সেই বালকগুলিকে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমরা এইভাবে চিৎকার করছো কেন? তখন তারা নিজেদের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তাদের সেই পুরোহিতকে শোনায়। পুরোহিত বলে, দেখো মন্দিরের ভেতরে এইভাবে চিৎকার চেঁচামেচি করতে হয় না, এখানে তো ভক্তরা আসে তাই না, তাহলে তো ভক্তদের অসুবিধা হবে, তোমরা তো ব্রজবাসী, তোমাদেরকে তো বুঝতে হবে সমস্ত কথা, যাও তোমরা বাইরে গিয়ে খেলা করো, তোমরা এখানে চিৎকার করো না। কিন্তু তারা খুব নিরাশ হয়ে যায় সেই বালকটিকে যা তারা কিছুতেই খুঁজে পাচ্ছিল না বলে। তারা মনে মনে ভাবছিল, এবার আমরা গুলি কোথায় পাবো, তাহলে কি আমরা খেলা করতে পারবো না? এই ভেবেই তারা উদাস মন নিয়ে মন্দির থেকে বেরিয়ে যায়। তারা চলে যেতেই পূজারীজিও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। যেই না পূজারীজি গর্ভগৃহে প্রবেশ করেন ভগবানের সেবা কার্যের জন্য, অমনি তিনি বিহারীজির হাতে দেখতে পান চারটে গুলি, যে গুলিগুলি তিনি নিয়ে চলে এসেছিলেন সেই ব্রজবাসী বালকদের কাছ থেকে। এবার তো পূজারীজি বিহারীজির এই কাণ্ড দেখে নিজেকে আর একটু সামলে রাখতে পারলেন না, হা হা করে তিনি গর্ভগৃহের মধ্যে হাসতে লাগলেন।
পূজারীজির হাসি দেখে অন্য যারা পূজারী ছিলেন তারা জিজ্ঞেস করলেন, কি হয়েছে প্রভু, কি হয়েছে, আপনি এত হাসছেন কেন? যখন সেই বিহারীজির লীলা তিনি বর্ণনা করলেন তখন অপর পূজারীরাও বুঝতে পারলেন যে সত্যি বিহারীজি এবার খুব নটখট হয়ে গেছে, খুব দুষ্টু হয়ে গেছে। তারা বিহারীজিকে বললেন, তুমি তো দেখছি খুব দুষ্টু হয়ে গেছো, তুমি তো এবার নিজের সখাদেরকেও দেখছি জ্বালাতে লেগেছ, তুমি এই গুলিগুলো নিয়ে চলে এসেছো, তুমি জানো তোমার সখারা কত কষ্ট পেয়েছে? তিনি বিহারীজির কানে কানে বললেন, তুমি কি এটা জানো, তোমাকে কিন্তু তারা চোর বলছিল, এইসব শুনতে তোমার ভালো লাগে? আর এই বলে যখন তিনি বিহারীজির মুখ দর্শন করলেন, তার রূপ দর্শন করলেন, বিহারীজিকে দেখে মনে হচ্ছে বিহারীজি যেন আনন্দে হেসে পড়ছেন, হে হাসি যেন বিহারীজি আর সামলেই রাখতে পারছেন না, আটকে রাখতে পারছেন না। তিনি তার ভক্তের সঙ্গে কত লীলা করতে ভালোবাসেন, ভক্তদের লীলা দিয়ে তিনি আনন্দ দিতে ভালোবাসেন, তাই তো তিনি বিহারীজি। তার লীলা বোঝা সত্যি বড় দায়। আমরা কেউ তার লীলা বুঝতে পারবো না, কখন তিনি কোন রূপে এসে আমাদের সঙ্গে লীলা করে দিয়ে চলে যান আমরা বুঝতেই পারি না। আমরা শুধু এই আশায় থাকি বিহারীজিকে দর্শন করতে যাব আর প্রাণ ভরে দর্শন করব, কিন্তু উনি তো সর্বদা এই চিন্তায় থাকেন আমি কোন ভক্তের সঙ্গে কিভাবে লীলা করব। হরি হরি বল। আর লীলা অপরম্পার, তিনি ভক্তবৎসল, ভক্তের হৃদয়কে তিনি এক মুহূর্তে কেড়ে নিতে পারেন, এমন তার ক্ষমতা, এমন তার প্রেম তার ভক্তের প্রতি। এবার বলুন তো আজকে বিহারীজির এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই বিহারীজির এই নটখট নটখট লীলাগুলো শ্রবণ করতে পারে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমন সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন আর খুশিতে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.